আসসালামু আলাইকুম, আমি সানজিদা আক্তার, চলে আসলাম ordinary life zone থেকে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমরা গিয়েছিলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় 2026-এ। সেখানেই হচ্ছে আমরা মেলাটা ঘুরে দেখছিলাম। মেলাটা ঘুরে দেখতে দেখতে দেখলাম এখানে একটা স্টল রয়েছে, যেটা হচ্ছে টার্কিশ একটা রেস্টুরেন্ট। তারা হচ্ছে তুর্কি থেকে এসেছে এবং bangladesh এ তাদের তুর্কির যে নিজস্ব খাবারটা বা নিজস্ব খাবারের যে স্টাইলটা সেটাই মানুষকে প্রদর্শন করছিল এবং bangladesh এর মানুষজন সেটা পছন্দ করছিল, বা বলতে পারেন ভাইরাল যে কোনো জিনিসের প্রতি মানুষের একটা ঝোঁক থাকে, সেজন্য হয়তো বা সবাই ভিড় করছিল। তো আমিও গিয়ে দেখলাম যে এটা কি আসলে। তো এখানে আমি দেখলাম যে এখানে মূলত দুই ধরনের খাবার হচ্ছিল। এটা হচ্ছে শেফ, উনি বানাচ্ছিল এখানে বিফ তানতুনি, এবং এ পাশেরটা হচ্ছে চিকেন তানতুনি। চিকেন তানতুনির দামটা ছিল 250 টাকা এবং বিফ তানতুনির দামটা ছিল 300 টাকা। এটা মূলত একটা আমরা যেরকম bangladesh এর শর্মা খেয়ে থাকি ঠিক সেরকমই কিছু একটা, শর্মাটার মতনই, শুধুমাত্র ওনারা ওনাদের নিজস্ব স্টাইলে করেছে, সেটা আমরা শর্মা বলি এবং তারা হচ্ছে তুর্কির ভাষায় বা টার্কিশ ভাষায় ওনারা সেটাকে তানতুনি বলে। তো সেভাবে ওনারা বানাচ্ছিল। আসলে আমি বলবো যে আসলে প্রত্যেকটা দেশের নিজস্ব একটা খাবারের স্টাইল থাকে বা হচ্ছে ধরন থাকে, তো ওনাদের সেটা আর কি ধরন। তো 250 টাকা বা 300 টাকা এটা খাওয়া কতটা ওর্থ it আসলে আমি নিজেও জানি না। আপনারা কী কী খেয়েছেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যেহেতু খাইনি সেহেতু আমি এটার টেস্ট সম্পর্কে বলতে পারবো না। আপনারা কে কে খেয়েছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কারো বাজেট কম হয়ে থাকে তাহলে আমি বলবো যে 250-300 টাকা এটা না খাওয়াই ভালো হবে। এর থেকে আমাদের বাণিজ্য মেলায় কিন্তু বেশ ভালো ভালো খাবার রয়েছে, আপনারা কিন্তু চাইলে সেগুলো খেতে পারেন। এখানে আসলে একটা নিজস্ব খাবারের যেরকম আর কি টেস্ট হয়ে থাকে সেরকমটাই আমার কাছে মনে হচ্ছিল, আহামরি তেমন কিছুই মনে হচ্ছিল না। এখানে বিফ এবং চিকেনটা হচ্ছে ওনারা দিয়ে দিচ্ছিল, ভিতরে কিছুটা টমেটো, পেঁয়াজ এবং কিছুটা সল্ট হয়তোবা ছিল। এবং এখানে আরও আরও অপশন ছিল। এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল আর কি, বসে খাওয়ার মতো অপশন ছিল না, সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিল, একজনের ঘাড়ের উপর আরেকজন মোটামুটি দাঁড়িয়েছিল অনেকক্ষণ। তো আমরা যেহেতু এখানে প্রচুর পরিমাণে ভিড় দেখলাম, আমরাও এখানে আর বসিনি, অনেক দেরি হবে এখানে আর কি। একটা একটা করে সিরিয়াল ওনারা দিচ্ছে, টোকেন দিচ্ছে, সে অনুযায়ী ওনারা খাবার দিচ্ছে। তো আমরা একবার ভেবেছিলাম যে খাবারটা টেস্ট করে দেখবো আসলে কেমন, খুব ভাইরাল হচ্ছে, কিন্তু আসলে আমাদের কাছে এত সময় ছিল না, এর জন্য আমরা টেস্ট করতে পারিনি। তো আমরা ছোটোখাটো একটা ভিডিও করে নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। আর সবাই মেলাটা ঘুরে আসবেন, ভালো থাকবেন।